আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এমটি পাওয়ারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও একটা নতুন ভিডিওর সাথে হাজির হলাম। চার্জার বাদাই ওয়াইন্ডিং মেশিন, আপনার 60 ভোল্ট 48 ভোল্ট চার্জার, আর হাত দিয়ে পেঁচাতে হবে না, মেশিন দিয়ে খুব সহজেই অল্প সময়ের মধ্যে চার্জার ওয়াইন্ডিং করতে পারবেন। চার্জার বাদাই ওয়াইন্ডিং মেশিন আমাদের বাংলাদেশেই পাচ্ছেন, আর যেতে হবে না ইন্ডিয়া আর চায়না, আপনি বাংলাদেশেই পাচ্ছেন পিরোজপুর জেলায়, ইন্দুরকানী উপজেলায়। আমাদের এখানে এসে আপনি কাজ শিখবেন, মেশিন ভালো করে দেখবেন, বুঝবেন, কাজ সম্বন্ধে ভালো করে বুঝবেন, তারপর আপনি মেশিন পারবেন নিতে। চার্জার বাদাই ওয়াইন্ডিং মেশিন আমাদের বাংলাদেশেই স্বল্প দামে পাচ্ছেন। চার্জার বাদাই ওয়াইন্ডিং মেশিন নতুন রূপে নিয়ে আসলাম আপনাদের জন্য। আমরা নিত্য নতুন মেশিন আপডেট করে থাকি, এক এক সময় এক এক মডেলের করি আপনাদের জন্য শুধু। তো আপনারা আমাদের এখানে আসবেন, যদি ভালো লাগে মেশিন দেখে কাজ শেখার পর আপনি মেশিন নিতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা পিরোজপুর জেলা, ইন্দুরকানী উপজেলায়। যদি ঢাকা থেকে আসেন, দোলা ইমাদ পরিবহন আছে, সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন।